দরজা খুলতে যাবে কারণ ঈশান বাবুর বাবা আসছে। তুমি কি যাবা? খুলতে পারবা না, উপরে সিট কেটে দেয়া না। এসে পড়ছে আমাদের সন্ধ্যাবেলার খানা পিনা। ওটা সারা ঈশান ওটা রাখো। এই তো এই যে পিঠা নিয়ে আসলো সারা বাবা এখন বাইরে থেকে। পিঠা পলিথিনে ভরে আনছে না, ই হয়ে গেছে, নরম হয়ে গেছে। এমনিতে অবশ্য ওদের পিঠা নরম নরমই হয়, বর্তার ওটা কিচ্ছু আনো নাই।
ওটা রান্না হয়েছে, ওটা খাও না।
তো সন্ধ্যাবেলার খাবার চিতই পিঠা। তো এখন আমরা পিঠা খাই, আপনারা দেখতে থাকেন। এই পিঠাটা কাঁচা রয়েছে, এই যে
বাবা মেয়েটা রান্নাও না, কিনে বানাও আবার বানাও।
ভালোই খারাপ না, বড় বড় আছে পিঠা,
আজকে তো ভালো
প্লেট দাও। ওই মামা, ওই প্লেট দাও।
ভিতরে জাজরা
সারা মনে করে আনছি ছয়টা আরে দাও খাইবেন একটা।
ওই দিয়ে বুঝে দেবো। এই যে ফ্রিজ খালি করলাম, ফ্রিজ খালি করে এই যে দেখেন দুই মাস ধরে মাছ কিনি না, তারপরে এক বস্তা হয়ে গেছে। মাছের বাজার দুই মাস যাবৎ বন্ধ রাখা হয়েছে যাতে মাছ ফুরায়, তাই না ঈশান? এটার মধ্যে আছে হচ্ছে টমেটো আর জলপাই, টমেটো আর জলপাই ধরো না।
হ্যাঁ, এটার ভিতরে কি আছে?
এটার মধ্যে আছে চালের গুঁড়া আর হচ্ছে এই যে মাছ, মাছ মাংস আর কি, এই দুই ফ্রিজের জিনিসপত্র আর কি।
মা, টমেটো দাও, খামু। মা, টমেটো দাও, খামু একটা।
দেখেন ফ্রিজের অবস্থা দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে। এই যে এই ফ্রিজ খালি, ঠিক আছে, লাইনটা দিয়ে রাখি। পরে এই যে দেখেন এটা খালি করলাম, এটা হচ্ছে ছোটো ডিবা, মানে এগুলো সব ক্লিন করতে হবে বাসায় যাওয়ার পরে আবার। তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে নর্মালটা এখনো খালি করিনি, কারণ এটা হচ্ছে পাঠাবো না, এটা হচ্ছে ব্যাগ ভরে নিয়ে যাবো আর কি। এগুলো কিছু হবে না এমনি বাইরে থাকলেও সারাদিন। দেখেন কতগুলো, ওটা গিয়ে কান্দে নাও না, পারবো না, ব্যাগ ছিঁড়ালেও না আবার বাবার কাছে একটা দিয়ে দিলে ভালো হতো।
বাবার কাছে দিয়ে।
তো এই যে এখন এগুলা হচ্ছে ওই বাসায় ডিপ ফ্রিজে রাখতে যাইবো। হায় হায় রে, কত যে ভেজাল রে, কষ্ট।
তো আমরা আজকে একটু বাইরে আসছি। গতকালকে যে বাইরে গেছিলাম সারামণির জুতা কিনতে পারি নাই, তো আজকে সারামণির জন্য জুতা কিনতে হবে, ওনার ডিমান্ড। তো জুতা কেনার আগে আমরা একটু আসছি অর্চিদের সাথে দেখা করতে।
জুতা না কিনলে আজকে দরকার হলে মোজা কিনে নিয়ে আসো।
হ্যাঁ, জুতা না পেলে মোজা নিয়ে আসবো না, ঠিক আছে সারা? তুমি চিন্তা করো না, টেনশন করো না, তোমার জন্য কিছু না কিছু নিয়ে আসবো। এটা হচ্ছে ই হাসনা হেনা ফুল গাছ, এটার পাশ দিয়ে গেলে এত সুন্দর ঘ্রাণ ছুটে। দেখেন এই ফুলগুলো কিন্তু দেখতে সুন্দর না, কিন্তু ঘ্রাণ খুবই ভালো, খুব সুন্দর ঘ্রাণ। তুমি শান, তোমার তো জুতা আছে, তোমার প্লাস্টিকের জুতা কয় জোড়া তুমি জানো? তুমি দেখ
আরে আরে আমি কি এই যে
ঈশান কি জানে কেমনে যাইতে হয়
কেমন করে গন্ধ করেছে।
লিফটের প্লাস্টিক প্লাস্টিক দেখতে চাই।
খরগোশ না আর পান্ডা
পান্ডার চেহারাটা, ওটা সিংহ লায়ন, বেবি লায়ন।
বেবি।
দেখি তোমাকে দেখতে চাই একটু চেহারাটা, বেবি লায়ন কি লায়নের মতো আছে? তোর সাথে মিল আছে সোয়েটারের।
ও হলো কাঠ বিড়ালি।
জুতা পরে যাইতেছে। আমরা এসে পড়ছি বাসায়, এখন যাই একটু বেরিয়ে যায় আর কি। তো এই যে আমরা অমিতের বাসা থেকে ঘুরে আসলাম, এসে এখন আমরা যাবো একটু হাঁটতে, হাঁটাহাঁটি করে তারপর যাবো গা বাসায় ফেরত।
কথা বলে না,
ঈশানা সারা বাসা থেকে যখন বাইরে নিয়ে আসি তখন যা বলি তাই স্বীকার করে, বাইরে আসার পর আর সেগুলো মানে না, আইন ভঙ্গ করে ফেলায়, একটা কথা শোনো না তখন, তাই না?
কথাই শুনে না ওই শালা
কি কি খাইছ পিসির বাসায়, কি খেলি বল,
রোস্ট আর একটা হচ্ছে রুটি,
কি খাইছ?
মাংস আর হচ্ছে রুটি।
তাহলে তোর বাইরে যাই কিছু খাওয়া দরকার নেই, তোর পেট ফুল হয়ে গেছে।
না না না, খুব কটু ভাই।
তুই এক বেলার মধ্যে কয়বার খাবি?
এই টাইমটাতে প্রচুর পরিমাণে রাস্তাঘাটে রিক্সা বলেন মানুষজন একটু বেশি থাকে সন্ধ্যার টাইমে। সবাই একটু হাঁটতে আসে, আমাদের মতো কেউ একটু টুকিটাকি খাবার খাইতে আসে, কেউ কিছু কেনাকাটা করতে আসে।
এটা এটা আমার কাছে
ঈশান সামনের দিকে তাকাবি,
ওই দেখ
সামনের দিকে তাকালে অনেক সময় রিক্সা আসলে গাড়ি আসতে পারে, তার জন্য ডাকতে হয় না পিছন থেকে, ঠিক আছে? দেখো না এই রাস্তাটা কত গাড়ি চলাচল করে। হ্যাঁ সবজির সাথে কি সুন্দর সাজে সাজে রাখছে সবজি তারা। দুনিয়া চলে বাটপাড়ির উপরে, তুই হাসা কথা কয়ে লাভ আছে? সত্যি কথা কে কোন জায়গায় আসল প্রায় রে।
মামা,
ও রাস্তা পুরো এই পাশে ওই পাশে পুরোটা খালি এই কামিনী এত দোকানপাট হয়েছে, আগে ওই পাশে ছিল, এখন এই পাশ পুরোটাই হয়েছে।
আমি তো মাছের কথা কই নাই,
মানে যত রাস্তায় যাবেন খালি খাবারের ভ্যারাইটি, এত পরিমাণ খাবারের দোকান এখানে।
সর্বোচ্চ বেবি শার্ক এটা দাও, এটা বাবা কষ্ট করে না।
আর কোনো না হেঁটে যাবেন, হেঁটে যেত। ঈশান তুই কুলে উঠছ না, তোরে কিছু কিনে দিব না। তো আমরা হাঁটতেছি, একটু হাঁটাহাঁটি করার পর তারপরে দেখি কিছু খাইলে খাবো, নইলে।
এই গাটানি করবে লাইছে।
মনে হয় আমি র্যাবিট।
তুমি র্যাবিট না, তুমি পচা র্যাবিট, তুমি কুলে উঠে তুমি হাঁটতে পারো না, তোমার পায়ে শক্তি নেই। এই যে একটা জুতার দোকানের সামনে দাঁড়িয়ে গেছে কেন, জুতা দরকার, জুতা দেখতেছে।
আমার তো দরকার
তোমারটা আসুক, তারপর এটা তো তোমার লাগবে না, এগুলো বড় মানুষের জুতা সব। যখন তোমারটা আসবে তখন তুমি দেখবো, ঠিক আছে?
জানো
তো কাজের সময়, কাজের সময়
এখানে এমন কোনো জিনিস নেই যেটা না পাওয়া যায়, জুতা থেকে শুরু করে কাপড় চোপড় বলেন সব কিছু এখানে পাওয়া যায়।
রাতে কেমনে বান্ধে দিবে মুখে না দিয়ে রে ট্রায়াল দিবা কোনো জুতা।
আরে একটু আসতে দাও যাবে না।
আমি দিম না, হ্যাঁ দিব আমার আছে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জুতার দোকান পেলাম। অবশ্য এটা দোকান না, এটা হচ্ছে ভ্যানে করে বিক্রি করে। এই জুতাগুলো হচ্ছে শোরুম থেকে কিনলে একটু বেশি দামে কিনতে হয়, আর এরকম রাস্তার পাশে ভ্যান থেকে কিনলে অনেক কম দামে কেনা যায় আর কি। অনেক কম দামে বলবো না, তবে মোটামুটি আর কি একটু কমে পাওয়া যায়। তো এই জুতাগুলো কিনতেছে হচ্ছে মূলত যাতে মোজা দিয়ে পরা যায়, যেহেতু শীতকাল, প্লাস্টিকের জুতা এটা। তো এটা হচ্ছে সারাবাবুর পছন্দ হয়েছিল অনেকদিন আগে, তো আমি বলছিলাম যে ঠিক আছে কিনে দেবো, একটু ওয়েট করো। তাই বললাম যে আজকে কিনে দেই। তো ঈশান বাবুকেও কিনে দিতে হয়েছে, সারাকে কিছু কিনে দেবো আর সেটা ঈশানকে কিনে দেবো না, এটা হতেই পারে না। তাহলে তো আমাদের আজকে মানে কি বলবো, ঈশান অবস্থা খারাপ করে ফেললো যদি ঈশানকে না কিনে দিয়ে সারাকে কিনে দেই।